2 1 5 সিটের সোফা, এটা টাকিন করা আছে, কেউ চাইলে টাকিন ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা ঝর্ণা পিন।
এই যে
বালিশ সোফা, এটা বালিশ ছাড়া।
আচ্ছা, বালিশ ছাড়া হবে ভাই এখানে।
এটা জি জি, এখানে গদি করা রয়েছে, যে স্টোন দেওয়া আছে, তো এখানে বসতে পারবে, যে বালিশ লাগবে না, বালিশ দিয়ে বসলে এখানে স্পেস কমে আসবে।
ও এখানে ফর্ম দেওয়া আছে, সমস্যা নেই। হুম হুম, দেখি বালিশ ছাড়াই সুন্দর।
টোটালটাই নিম কাঠ, সলিড ফোম, এর ভিতরে কোনো জোট নাই।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা এখানে লেকার বানিশ করা রয়েছে। এটা আপনার 20 বছরের গ্যারান্টি পাবেন গুনে পোকা এবং ফোমের জন্য।
20 বছর গ্যারান্টি পাবেন। সেমি ভিক্টোরিয়া, হ্যাঁ, 6 8 3 2 1।
ভিক্টোরিয়া 6 সিটার, জি 3 2 1। যদি পায়াগুলো দেখায় দেয়, দেখেন একটা মোটা কাঠ থেকে নেও, কোনো জোড়াতালি নাই।
এই যে দেখেন, একটা কাঠের উপর এটা।
কর্নার সোফা, জি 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 জি, সুন্দর করে ব্রিজ দেওয়া রয়েছে।
ও ভাই ব্রিজটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন কত সুন্দর।
পাশে দুইটা মুড়া থাকবে, সেম কালারের ভিতরে বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
আচ্ছা কাজটা দেখেন ভিউয়ার্স, এই যে অনেক সুন্দর।
সাইডের ব্লকটা দেখায় দিচ্ছি, দেখেন সুন্দর করে সেগুন কাঠ।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এখানে গোল্ডেন কালার রয়েছে, নকশা করা রয়েছে, হাতে খোদাই করা।
হ্যাঁ এই যে দেখেন বক্স করা আছে।
হ্যাঁ, এটা একটা বক্স সিস্টেম করা রয়েছে এখানে, এটা অনেক মজবুত করে।
হুম, এবং এই যে কাপড় দিয়ে কত কত সুন্দর ডিজাইন করা।
জি জি জি, আমরা ব্যবসা করে আসতেছি আলহামদুলিল্লাহ, কাস্টমার এই পর্যন্ত দেখেন ভিডিওর ভিতরে কমেন্ট আলহামদুলিল্লাহ ভালোই দিচ্ছে।
ভালোই দিচ্ছেন অবশ্যই। হ্যাঁ হুম হুম।
জি, কথা কাজে মিল আছে ইনশাল্লাহ পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা সুন্দর সুন্দর সোফা সেট নিতে যাচ্ছেন একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। ভিউয়ার্স, অনেকগুলো সোফা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কোণা থেকে ওই কোণা পুরো সোফার কিন্তু রাজ্য। তো এইরকম সোফার রাজ্য থেকে দেখে শুনে যারা সোফা নিতে যাচ্ছেন, সামনাসামনি এসে দেখে নিতে পারবেন বা বিদেশ থেকে অর্ডার করতে পারবেন বা Bangladesh এর যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। তো তারা কিন্তু আজকে ভিডিও থেকে পেয়ে যাবেন যে কোনো একটা সোফা সেট, কারণ আজকে অনেকগুলো সোফা দেখাবো এবং ধামাকা কিন্তু দাম থাকছে। কারণ হচ্ছে আমরা কিন্তু যে ফার্নিচারে শোরুমে আছি, দেখেন আপনারা বিসমিল্লাহ ফার্ণিচার। তো আমাদের সাথে আছেন মোহাম্মদ হাফেজ মোহাম্মদ ওয়ালিউল্লাহ ভাই। আর ভাইয়া কিন্তু আপনাদেরকে আজকে ধামাকা দামে অনেক সুন্দর সুন্দর সোফা সেট দেখাবে। তো চলুন আমরা দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলি এবং সবগুলো সোফার ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই ভালো কেমনে না থাকি ভাই, আপনার শোরুমে ভাই আসার পর আমি কই ভাই এটা পুরো তো এলাকা নিয়ে নিয়েছেন ভাই। হ্যাঁ, একদম বিশাল শোরুম।
জি, হোম furniture আমাদের কাছ থেকে পাবেন এখন,
হ্যাঁ আচ্ছা, মানে শোরুম মানে এত বড় শোরুম, শুধু সোফাই না ভাই, আপনারা নাকি সব ধরনের furniture তৈরি করেন?
সব ধরনের furniture ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এখন পেয়ে যাবেন।
ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওতে আমরা শুধু furniture অন্যান্য furniture দেখাবো না, সোফা দেখাবো। তো ভাই প্রথমে একটু অ্যাড্রেসটা বলে দেন আপনার।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল-শিফা মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্ণিচার।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু ডিটেইলস জানতে পারবেন। আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভাই কোনটা দেখবো প্রথমে?
ভাই প্রথমে এখানে 2 2 1 5 সিটের বালিশ সোফা দেখায় দিব।
হ্যাঁ এই যে দেখেন।
দেখেন এটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
হুম,
এটা সিট হলো ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা হলো ঝর্ণা পিন, এখানে ফোম তোলা মিলানো আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এই ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বাইরের সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা 2 2 1 5 সিটের সোফা। এটা প্রাইসটা পড়বে 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা পড়বে। আচ্ছা, তারপর এই যে কালার একই, মানে আলাদা আলাদা।
এটাও এই সেম প্রাইসের ভিতরে, কালারটা আলাদা, হাতলের ডিজাইনটা একটু ভিন্ন, এটা সি হাতা বলি।
আচ্ছা, একটু আলাদা। হুম হুম,
তাই এটাও 16,500, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, তারপর যদি দেখি এই যে এই সাইডে, হ্যাঁ হ্যাঁ
জি ভাই, এই পাশে আরেকটা বালিশ সোফা আছে, 2 2 1 5 সিটের সোফা। এটা টাকিন করা আছে, কেউ চাইলে টাকিন ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ,
সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা ঝর্ণা প্রিন্ট।
এই যে
দেখেন এটা পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
একদম বেশ, যেগুলো দেখবেন সবগুলো কিন্তু বেশিরভাগ সেগুন কাঠ ভাইয়াদের।
জি
আচ্ছা ভাই, এটার ফর্ম কি সলিড দিচ্ছেন নাকি?
জি জি জি, ভিতরে হ্যাঁ এটা সলিড ফোম, সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া আছে, বাকিটা ফোমের এই ফোমের টুকরা দেওয়া আছে, জি কুচা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা যদি দেখি এই যে দেখেন 5 সিট, হ্যাঁ
এটাও 2 2 1 5 সিটের সোফা। এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা
জি, এই পাশে আরেকটা কালার সেম প্রাইসের ভিতরেই, এটাও একদম কালারটা চেঞ্জ, এটা প্রাইস পড়বে 18,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর করে বালিশের ডিজাইনটা করা হয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা আরেকটা।
আপনারা যেভাবে ডিজাইন চান সেভাবে দিতে পারবে ভাইয়ারা।
জি জি ভাই, এই পাশে আরেকটা কালার আছে, জি এটাও 2 2 1 5 সিটের সোফা।
তারপর আরো একটা, এই হ্যাঁ দেখেন অনেক সুন্দর।
দেখেন বালিশগুলো এখানে ডিজাইন করা আছে, ভিতরে ফাইবার ইউজ করা। এখানে আরেকটা কালার, এই এক একজন একক ভাবে রাখতে পারবে, যে যেভাবে রাখতে চায়।
হুম হুম, হ্যাঁ যেভাবে চান।
বাইরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা
এটা প্রাইসটা পড়বে আপনার 18,000 টাকা।
ওকে, আমি যদি দেখাই দিই ভিউয়ার্স একটু, এই যে দেখেন পুরো কিন্তু সেগুন কাঠের ফাইবারগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কত ভাইয়ারা শাড়ি কাঠ ইউজ করে।
জি
হ্যাঁ, তারপর ভাইয়া দেখি,
জি জি ভাই, এই পাশে আছে 2 2 1 5 সিটের সোফা, বাইরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আছে এখানে ভেলভেট কাপড়, সাইডের কাপড়টা বাংলা কাপড়, 5 সিটে 5টা বালিশ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা হ্যাঁ
তো এটা ফোম তোলা মিলানো, এটা প্রাইসটা পড়বে অনলি 13,500 টাকা, 13,500 টাকা।
হুম, আচ্ছা ভাই এরা কিন্তু বলে দিচ্ছে, মানে ভাইয়া আজকে সর্বনিম্ন 13,500 টাকা সোফা আছে।
জি জি, ভিডিওতে হ্যাঁ থাকবে 13,500 টাকা। এই পাশে আরেকটা কালার আছে, এটাও same quality same price, 2 2 1 5।
ওকে আচ্ছা, এই যে হ্যাঁ ওকে, মাত্র 13,500 টাকা।
জি জি, মাত্র 13,500 টাকা।
আচ্ছা, এটাও কি কাঠ দিচ্ছেন? সেগুন কাঠই দিচ্ছেন তো না?
হ্যাঁ, এটা সেগুন কাঠ, 13,500 টাকা।
আচ্ছা, সেগুন কাঠ দিয়েও 13,500 টাকা।
এই পাশে আছে সি হাতা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, একদম বালিশ সহ।
ওকে আচ্ছা, দুই ধরনের কাপড়, দুইটাই ভেলভেট।
জি জি, বালিশের ভিতরে এখানে লেস করা রয়েছে, নাটাইগুলোতে এখানে মোটা সেলাই করা রয়েছে এখানে দেখেন।
হুম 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 হুম, এই যে দেখেন, হুম,
তো এটাও টোটালটাই ভেলভেট সুইট কাপড়, ভিতরে কেরোসিন কাঠ, বাইরে সেগুন কাঠ।
এই দেখেন,
এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
হ্যাঁ 20,000 টাকা হলে পেয়ে যাবেন।
জি, 20,000 টাকা।
আচ্ছা, তারপরে এদিকে দেখি আমরা, দেখেন।
জি, এইদিকে দেখেন,
আচ্ছা, এই যে এটা ভাই কি you model নাকি ভাই?
হ্যাঁ you model বলি, এটা বালিশ সোফা, এটা বালিশ ছাড়া।
ওয়াও, আচ্ছা বালিশ ছাড়া হবে ভাই এখানে।
এটা জি জি, এখানে গদি করা রয়েছে, যে স্টোন দেওয়া আছে, তো এখানে বসতে পারবে, যে বালিশ লাগবে না, বালিশ দেওয়া বসলে এখানে স্পেস কমে আসবে।
ও এখানে ফর্ম দেওয়া আছে, সমস্যা নেই। হুম হুম, দেখি বালিশ ছাড়াই সুন্দর।
তো এটা বাহিরের যে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, হাতরে এখানে রয়তন করা রয়েছে দেখেন।
আচ্ছা হুম, আচ্ছা, ও হাত দিয়ে কিন্তু ভালো মজা পাবেন।
জি জি, সুন্দর একটা কালার।
হ্যাঁ আচ্ছা, এই
এটাও 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে 28,000 টাকা।
আচ্ছা, তারপর এইটাও দেখাই দে ভাইয়া, এই যে, এই যে এটা, হ্যাঁ এই যে, আচ্ছা ও দেখাই দিচ্ছি, হ্যাঁ আচ্ছা দিব পরে।
জি ভাই, এই পাশে এটা ওই পাশে দেখায় দিচ্ছি, এটা ওই পাশে দেখায় দিব। জি জি জি, এটা নিম কাঠ, নিম কাঠ, টোটালটাই নিম কাঠ, সলিড ফোম, এটার ভিতরে কোনো জোট নাই।
হুম, আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ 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 হুম হুম,
এটা এখানে লেকার বানিশ করা রয়েছে, এটা আপনার 20 বছরের গ্যারান্টি পাবেন গুনে পোকা এবং ফোমের জন্য।
20 বছর গ্যারান্টি পাবেন। ওকে,
এটা 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে আপনার 50,000 টাকা।
50,000 টাকা হলে নিম কাঠ পাবেন।
জি, নিম কাঠের।
ওকে, তারপর দেখি ভাই।
জি, এই পাশে একটা 2 2 1 5 সিটের বালিশ সোফা দেখেন, এটা নাটাইরা 2 সিটের নাটাইটা একটা নাটাই করা রয়েছে, এখানে সেলাই মোটা সেলাই রয়েছে।
এই যে পুরোটা একটা নাটাই।
জি দেখেন সেগুন কাঠের ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা সলিড ফোম, এখানে সলিড ফোম, সামনে চাপটা আছে এখানে সেগুন কাঠ।
ওকে, সলিড ফোম।
এটা 2 2 1 5 সিটের সোফা, এটার প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা পড়বে। আচ্ছা,
ভাই এই পাশে আর একটা রাউন্ড হাতা সোফা, এটাও 2 2 1 5 সিটের সোফা।
ওয়াও, এই যে অনেক সুন্দর কালারটা।
এটার হ্যাঁ সেম প্রাইস, জি 23,000 টাকা।
হ্যাঁ, এটাও সেম। আচ্ছা, 23,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
জি জি, এই পাশে আর একটা সি হাতা আছে দেখেন, যে এটা আর একটা সুন্দর একটা কালার, এটা ওই যে টু সিটের মানে একটা নাটাই করা রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে পুরো একটা কিন্তু না এটা করা।
জি জি, এটা 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইস পড়বে আপনার 23,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত পড়বে? 23,000 টাকা। তারপর এদিকে যদি দেখি ভিউয়ার্স, এই যে দেখেন গদি সোফা, এই যে দেখেন কত সুন্দর।
জি জি জি, ভাই এই পাশে একটা গদি সোফা আছে। জি জি, 2 2 1 5 সিটের সোফা দেখেন, এটা সাইডে ভেলভেট কাপড়, সাইডে ঝর্ণা পেন, সামনে ডিজাইন গুলো আপনার সেগুন কাঠ, গোল্ডেন কালার রয়েছে এখানে, জি ডিজাইন করা রয়েছে।
হুম হুম, এই যে ডিজাইনটা পুরাটা যে সেগুন কাঠ। হ্যাঁ, আচ্ছা,
এটা আপনি যে ওয়ান সিটটাতে একটু বসে দেখায় দেখেন, আমি বসার পরও আরো স্পেস আছে এখানে, রিল্যাক্সে বসতে পারবে এখানে।
এই যে দেখেন, আমি দেখাই, ও অনেক বড় কিন্তু সিট। হ্যাঁ, আচ্ছা,
এটা 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা হলে নিতে পারবেন।
জি, এই পাশে একটা semi Victoria 6 সিটার, জি 3 2 1, একটা 2 সিটের ভিতরে দেখেন এটা
Victoria, semi Victoria, হ্যাঁ, 6 সিট, 3 2 1। আচ্ছা, এই দেখেন কাজগুলো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কাজ করা।
জি জি নকশা করা রয়েছে, হাতে খোদাই করা।
আচ্ছা,
তো যদি পায়াগুলো দেখায় দেয় দেখেন, একটা মোটা কাঠ থেকে নেও, কোনো জোড়াতালি নাই এখানে, ঠিক আছে।
এই যে দেখেন একটা কাঠের উপর এটা। আচ্ছা,
আর পায়াগুলো অনেক মজবুত এটা।
অনেক মজবুত। এই যে এটা হচ্ছে 2 সিট, এটা 1 সিট ভিউয়ার্স, এই যে 3 সিটটা।
জি জি, 1 সিট, জি এই পাশে 3 সিট আছে।
ওকে, বাহ, বিশাল।
এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ,
তো এই হাতলগুলোতে এখানে আপনার ফোম দেওয়া আছে, পিছনে এখানে রয়তন করে পিস্টন দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা,
তো এটা প্রাইসটা পড়বে আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে লিখিত ফোমের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা রাবার ফোম ইউজ করা রয়েছে, তাই এটা প্রাইসটা পড়বে 45,000 টাকা।
45,000 টাকায় 6 সিট।
জি, 6 সিটার।
ওকে, তো ভিউয়ার্স এগুলো ছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে কিন্তু অসংখ্য অসংখ্য ভাইয়াদের আরো সোফা আছে, সেগুলো কিন্তু আমরা এক এক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমরা ভাই এদিক থেকে দেখি নাকি? আচ্ছা, আমরা যদি দেখি ভিউয়ার্স, এই যে এদিকে দেখেন অসংখ্য সুন্দর সুন্দর সোফা আছে। আসলে ভাইয়াদের এখানে যেহেতু বিশাল আসলে শোরুম, আপনারা দেখে শেষ করতে পারবেন না। ভাইয়া এইটা দেখাই। আচ্ছা,
জি, এটা এই ডাবল হাতা বলে বা দুই থাকুলা বলে এটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা বাহিরাটা সেগুন কাঠ, সামনে চাপটার ভিতরে দেখেন গোল্ডেন কালার, এখানে নকশা করা রয়েছে।
আচ্ছা
তো নাটাইগুলোতে এখানে আবার মোটা সেলাই করা রয়েছে, বালিশগুলোতে এখানে ভেতরে ফাইবার, এখানে রয়তন করা রয়েছে, লেজ লাগানো আছে, এটা টাকিন করা রয়েছে, সুন্দর একটা কালার।
আচ্ছা, বালিশের সেলাইটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে আপনার 23,000 টাকা।
কত? 23,000 টাকা মাত্র। ভাই এটা আমি ভাবছিলাম আরো বেশি হবে, দেখেন কত সুন্দর দোতলা করে দিছে, তাও মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। জি জি, 23,000 টাকা, সলিড ফোম।
আচ্ছা, তারপর এই পাশে গদি
বা এই পাশে আরেকটা গদি সোফা দেখা দিচ্ছি। এই বাহিরেরটা দেখেন সেগুন কাঠ এটা।
ভাই দেখছেন কি সুন্দর।
জি, গোল্ডেন কালার রয়েছে এখানে, এই ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে এখানে সলিড ফোম দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ভেলভেট সুট কাপড়, সাইডেরটা ঝর্ণা প্রিন্ট। এটা 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে 32,000 টাকা।
আচ্ছা 32,000। তারপর এই পাশেরটাও খুব সুন্দর, অসাধারণ দেখেন বৈঠা।
জি হ্যাঁ, এই পাশে একটা বড় সোফা দেখা দিচ্ছি, দেখেন এই হাতলগুলো দেখেন, ফিনিশিং কাকে বলে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা কাপড়টাও কিন্তু অনেক সুন্দর ভাই দিয়েছেন, কাপড়টা অনেক ভালো কাপড় দিয়েছেন, অনেক সুন্দর লাগতেছে।
জি একদম সেগুন কাঠ। জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা টোটালটাই ভেলভেট সুট কাপড়, বালিশগুলোতে এখানে রয়তন করা রয়েছে, দেখেন ভিতরে ফাইবার লেস করা রয়েছে।
আচ্ছা হুম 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 আচ্ছা
আবার এখানে নাটাইগুলোতে এখানে রয়তন করা রয়েছে, মোটা সেলাই রয়েছে, দেখেন সুন্দর, সব দিকে কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা তাহলে এইটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকা হলে নিতে পারবেন।
জি 30,000 টাকা।
আচ্ছা তারপর এইটা দেখাই, এই যে দেখেন।
বা এই পাশে একটা 2 2 1 5 সিটের বালিশ সোফা, দেখেন হাতলটা, জি এখানে চিটাগাং সেগুন কাঠ, এখানে রয়তন করা রয়েছে, এখানে গর্জনের ফ্লাই দেওয়া আছে।
আচ্ছা ভাই হাতলটা দেখেন, এই যে দেখেন চিটাগাং সেগুন কাঠ, এবং হচ্ছে সাইডটা দেখেন। হ্যাঁ ওকে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 2 2 1, এই যে পুরোটা যদি আমি দেখাই আপনাদেরকে, এই যে 2 2 1 5 সিটের সোফা, আপনারা এটা নিতে পারবেন ভাই কত হলে?
এটা 2 2 1 5 সিটের সোফা দেখা দিচ্ছি। জি জি জি, এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
এটা ভাই খুব সুন্দর লাগছে, মানে এই হাতাটার কারণে কিন্তু ভিউয়ার্স এই যে দেখেন কত সুন্দর।
জি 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 জি, একদম সিম্পলের ভিতরে, কোনো কার্যকারিতা নাই।
হ্যাঁ মানে কিছু কাজ নাই কিন্তু ভালো লাগতেছে।
জি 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 জি, 25,000 টাকা।
আচ্ছা এটা পড়বে কত? 25,000 টাকা। আচ্ছা তারপর এই যে
ভাই এই পাশে একটা ডাবল হাতা সোফা দেখা দিচ্ছি, দেখেন এখানে ডাবল বলছে, এখানে নিচে দুটা থাকা আছে, এটা ডাবল হাতা সোফা বলি।
হ্যাঁ হ্যাঁ সেলাই করা আছে সাইডে।
সামনে এখানে রয়তন করা রয়েছে, সামনে চাপটা এবার সেগুন কাঠ, এখানে সলিড সেমি রাবার ফোম দেওয়া রয়েছে, বালিশগুলোতে এখানে ফাইবার ইউজ করা, ভিতরে ফাইবার দেওয়া আছে।
ওকে হ্যাঁ ওকে হ্যাঁ আচ্ছা
এটাও 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা পড়বে।
জি, এই পাশে একটা নিম কাঠের সোফা আছে, দেখেন এটা নিম কাঠ, যতটুকু দেখা যাচ্ছে নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এই নিচে দেখেন স্পেস আছে এখানে ঝাড়ু দেওয়ার মতো, অনেকটাই টোটালটাই ভেলভেট সুট কাপড়।
এবং এই পাশে আর একটা আছে দেখেন, নিম কাঠের সোফা আছে। হ্যাঁ আচ্ছা ওকে, পুরোটাই নিম কাঠ। হুম হুম অনেক জায়গা নিচে ভাই। হ্যাঁ হুম হুম আচ্ছা তো এই বিশাল সোফাটি কত পড়বে ভাই? নিম কাঠের এটা 25,000 টাকা পড়বে।
এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা। জি 25,000 টাকা।
ওকে, এছাড়াও ভিউয়ার্স ভাইদের কাছে কিছু কর্নার সোফা আছে, আমরা সেগুলো কিন্তু সেগুলো দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কর্নার সোফা। কোনটা দেখবো প্রথমে?
ভাই প্রথমে এই পাশ থেকে শুরু করে দিই, জি দেখা দিচ্ছি ভাই।
এই দিক থেকে শুরু করি আমরা। এই যে দেখেন, আচ্ছা ভাই এইটা দেখি নাকি?
জি জি জি, এটা ব্রিজ সোফা বলি আমরা, ব্রিজ কর্নার সোফা।
আচ্ছা ও ভাই ব্রিজটা কিন্তু খুব সুন্দর।
জি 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 জি, সুন্দর করে ব্রিজ দেওয়া রয়েছে।
এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন কত সুন্দর।
পাশে দুইটা মুড়া থাকবে, সেম কালারের ভিতরে বড় 5টা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
আচ্ছা হ্যাঁ এই কত সুন্দর করা।
নাটাইটা যদি দেখা দেখেন, দেখেন সুন্দর করে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা এই যে পুরো যদি ভিউটা দেখাই ভিউয়ার্স আপনারা দেখবেন, এই যে দেখেন কত সুন্দর কিন্তু একটা ব্রিজ সোফা।
জি জি,
এবং কর্নারটা কাছ থেকে যদি দেখাই আপনারা দেখেন, হ্যাঁ জাম কাঠের ফ্রেম, বাহ জাম কাঠ কিন্তু অনেক ভালো ফ্রেম।
বাইরেরটা সেগুন কাঠ, ভিতরে জাম কাঠের ফ্রেম। জি, জাম কাঠের মজবুত ফ্রেম করা আছে এটা। তো এটাই যে সামনে টেবিল আছে, টেবিল ছাড়া এই কর্নারটার দাম পড়বে 38,000 টাকা।
আচ্ছা হ্যাঁ 38,000 টাকা হলে পুরো কিন্তু এই কর্নার সোফাটা নিতে পারবেন আপনাদের বাসায়।
জি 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 জি, এই পাশে আরেকটা মডেল আছে এখানে দেখেন, শাটার কর্নার সোফা।
আচ্ছা তারপর হ্যাঁ আচ্ছা শাটার কর্নার সোফা, এই যে শাটার ডিজাইন।
জি জি, এই যে শাটার ডিজাইন আছে, নিচে একটা সুন্দর একদম কাঠ হাতে কাজ করা ফুল আছে এখানে, দুই পাশে দুইটা, হ্যাঁ মোড়া আছে, বড় 5টা বালিশ লেস সহ, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোম এইগুলোতে ভাই।
আচ্ছা হাতে কাজ ওকে ভাই, টুলও আছে। আচ্ছা, একদম পুরাটাই এই যে সলিড ফোম।
জি, সলিড ফোম এইগুলোতে।
আচ্ছা, এই যে আমি যদি দেখাই দিই ভিউয়ার্স, আপনারা দেখবেন কাজগুলো কিন্তু খুব সুন্দর নিখুঁত করা।
জি হ্যাঁ, সুন্দর করে।
আচ্ছা, তো পুরাটা যদি দেখাই, এই পুরোটার ভাই দাম কত পড়বে?
জি জি, এটা প্রাইস পড়বে 38,000 টাকা।
38,000 টাকা হলে নিতে পারবেন।
জি
আচ্ছা, তারপর আরো যাই ভাইয়া, ভাই এইটা দেখাই দিই।
ভাই, এই পাশে একটা আছে, জি, 5 সিটের 10টা বালিশ থাকবে, 5 সিটের 10টা বালিশ থাকবে।
হ্যাঁ, এটা আবার বাদ যাবে কেন? হ্যাঁ, 5 সিটে 10টা। ভাই এই যে ওরে বিশাল বালিশ দেখেন।
দেখেন বালিশগুলো দেখেন, 24 বাই 24, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
হ্যাঁ
তো এটা 16 বাই 16 সাইজ বালিশ দেওয়া আছে, এখানে রাবার ফোম ইউজ করা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো নিচে এসএস এর পায়ে দেওয়া আছে এখানে দেখেন, এখানে আবার এখানে মডেল করা রয়েছে, এটা এর মধ্যে গোল্ডেন কালার।
ওয়াও, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ দেখেন, মানে খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স, এই সোফাটা কিন্তু নিতে পারেন,
জি, সামনে এখানে রয়তন করা রয়েছে সুন্দর করে, এখানে হাত দিলে।
সুন্দর করে সেলাই দেওয়া আছে।
জি, এটা 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা টেবিল ছাড়া, টেবিল ছাড়া 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, টেবিল ছাড়া 38,000 টাকা। আচ্ছা, আরো আছে কিছু সি মডেল দেখাই দিই, এগুলোও দেখাই দিই।
বা এই পাশে একটা সি হাতা আছে, এটা একটা ভদ্র কালারের মতো দেখা যাচ্ছে, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা 2 2 1 5 সিটের সোফা, ভিতরে জাম কাঠ, বাইরে সেগুন কাঠ, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, 5টা বালিশ থাকবে 5 সিটে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, টেবিল ছাড়া কত?
তো এটা প্রাইসটা টেবিল ছাড়া 23,000 টাকা।
23,000 টাকা পড়বে।
জি, এই যে এই পাশে আর একটা একদম, জি জি
আচ্ছা, এই যে দেখেন এই কালারটা দেখেন, যারা সাদা কালার পছন্দ করেন ভিউয়ার্স, মাথা নষ্ট একটা সুন্দর একটা কালার।
জি, এটাও 5 সিটে 10টা বালিশ থাকবে, বড় 5টা বালিশ থাকবে, ছোট 5টা বালিশ থাকবে।
ওকে, এইটা দেখাই আমি। হ্যাঁ, আচ্ছা,
তো এটাও 2 2 1 5 সিটের সোফা, এটা টেবিল ছাড়া, এটা প্রাইস পড়বে 38,000 টাকা।
হ্যাঁ, এটা 38,000 টাকা হলে নিতে পারবেন।
জি হ্যাঁ, এই টেবিলগুলো কেউ নিতে চাইলে এমডিএফ এর গুলো 3500 টাকা।
তারপর দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা মাত্র।
জি জি, এই পাশে আর একটা সোফা দেখা দিচ্ছি, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখেন।
আচ্ছা, তারপর এইটা দেখি। এই যে প্রিমিয়াম কোয়ালিটি, মানে এই যে দেখেন কাঠটা দেখেন কত ভারী ইউজ করা হয়েছে, আমরা দেখলে বুঝবেন।
জি জি হ্যাঁ, সেগুন কাঠ, বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে সেমি রাবার ইউজ করা রয়েছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
নাটাইগুলোতে এখানে মোটা সেলাই রয়েছে, রয়তন করা রয়েছে।
হুম হুম,
এটাও 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইস পড়বে আপনার 30,000 টাকা। যে এখানে টেবিল আছে, টেবিলের প্রাইস পড়বে 3500 টাকা।
30,000 টাকা পড়বে, 3500। আচ্ছা, তারপর যদি আমরা এদিকে দেখি ভিউয়ার্স, এই যে কর্নারটা মিনি কর্নার।
জি, এই পাশে যদি দেখেন মিনি কর্নার দেখাচ্ছি ভাই। ভাই অনেকেই বলে যে ভাই বড় বড় কর্নার আপনাদের কাছে আছে, ছোট কর্নার তো পাই না, আমার জায়গায় স্পেস কম, ঠিক আছে, তাদের জন্য মিনি কর্নার রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিনি কর্নার। হ্যাঁ,
এটা বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, এখানে 3 ইঞ্চি ফোম দেওয়া আছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সাইডের কাপড়টা এটা ঝর্ণা প্রিন্ট, এটা আপনার সিটে কালারের সাথে ম্যাচিং করে কেউ চাইলে সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, নিতে পারবেন। হ্যাঁ
জি, আবার এমনি প্রিন্টের বালিশ আছে। তো এটা প্রাইসটা পড়বে আপনার 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জি, 22,000 টাকা।
22,000 টাকা, মানে অনেক কমে কিন্তু একটা কর্নার সোফা নিয়ে নিতে পারবেন আপনাদের বাসায়। আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই।
জি জি জি, এই পাশে আর একটা আছে দেখেন, এটাও টোটালটাই ভেলভেট সুইট কাপড়, তো বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বালিশগুলোতে এখানে লেস করা রয়েছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
তো এটা প্রাইসটা পড়বে আপনার 24,000 টাকা।
কত? এটা 24,000 টাকা পুরো কিন্তু ভেলভেট কাপড় দিয়ে আপনারা নিতে পারবেন।
জি,
ওকে, আচ্ছা, তাছাড়াও ভিউয়ার্স ভাইয়া কিন্তু আপনাদেরকে বলছিল, এই যে এটা দেখেন নিতে না ভাই, আরো সুন্দর আছে দেখেন।
নিতে পারবেন। ওকে ভাই, এই পাশে আর একটা কর্নার সোফা দেখা যাচ্ছে। জি, এখানে দেখেন সামনের সাইডের ব্লকটা দেখা দিচ্ছি, দেখেন সুন্দর করে সেগুন কাঠ।
ওয়াও, কাজটা দেখেন ভিউয়ার্স, এই যে অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এখানে গোল্ডেন করা রয়েছে, নকশা করা রয়েছে, হাতে খোদাই করা।
হ্যাঁ এই যে দেখেন বক্স করা আছে।
হ্যাঁ, এটা একটা বক্স সিস্টেম করা রয়েছে এখানে, এটা অনেক মজবুত করে।
এবং এই যে কাপড় দিয়ে কত কত সুন্দর ডিজাইন করা আছে।
জি জি জি, নাটা এটার ভিতরে এখানে রয়তন করা রয়েছে।
ওয়াও,
বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে। এখানে ড্রয়ার রয়েছে আবার।
এই যে দেখেন।
জি, অনেক কিছু ড্রয়ারের ভিতরে অনেক কিছু রাখতে পারবে এখানে।
আচ্ছা, আর কাঠের ফাইবার গুলো কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন যে ফুটে আছে।
জি জি
এই যে দেখেন অসাধারণ।
জি জি, এটা সলিড ফোম।
এই যে সলিড ফোম আছে, কত ইঞ্চি ভাই?
জি, সলিড ফোম।
4 ইঞ্চি।
এটা আপনার হ্যাঁ 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
আচ্ছা, এই যে এইখানে তো ডিজাইন।
তো এটা আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে লিখিত।
হ্যাঁ
তো এটা প্রাইসটা পড়বে আপনার 38,000 টাকা।
হ্যাঁ, 38,000 টাকা এটা নিতে পারবেন।
38,000 টাকা এটা নিতে পারবেন।
বাপরে বাপ, কত সুন্দর।
জি,
আচ্ছা ভাইয়া, আপনারা বলছিলেন যে এখন আপনারা সব ধরনের furniture হচ্ছে দিতে পারবেন। হ্যাঁ এই যে দেখে দেখেন, হ্যাঁ যা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন, সব কিছু কিন্তু ভাইয়াদের এখানে এখন পাওয়া যাবে আপনারা।
সব ধরনের ভাই খাট আছে এখানে, ড্রেসিং টেবিল আছে, মানে কি লাগবে, হ্যাঁ ডাইনিং আছে, জি bedroom সেট পর্যন্ত আমাদের কাছে আছে, পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, যারা bedroom সেট চান নিতে পারবেন।
সব ধরনের furniture আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা এই যে এরকম সুন্দর সুন্দর সোফা সেটগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই অন্যান্য যে সোফাগুলো এগুলোর গ্যারান্টি কেমন দেন? মানে কিছু তো 20 বছরের দিলেন, আর আর
হ্যাঁ হ্যাঁ, 10 বছরের কিছু ওয়ারেন্টি থাকে, যে এগুলো দেখা গেছে 20-এর নিচের গুলো, হ্যাঁ 20-এর উপরে চলে গেলে তখনই আমরা 10 বছর 15 বছর গ্যারান্টি থাকে ফোমের জন্য, গুণপোকার জন্য, সব ধরনের।
হ্যাঁ হ্যাঁ একটু কম দামের যেগুলো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে, হুম
বা এই পর্যন্ত আমরা ব্যবসা করে আসতেছি আলহামদুলিল্লাহ। কাস্টমার এই পর্যন্ত দেখেন ভিডিওর ভিতরে কমেন্ট আলহামদুলিল্লাহ ভালোই দিচ্ছে।
<laughs> ভালোই দিচ্ছেন অবশ্যই। হ্যাঁ হুম হুম হুম।
জি, কথা কাজে মিল আছে ইনশাল্লাহ পাবেন, বা অন্য furniture আছে সেগুলো আমাদের সাথে কথা কাজে সবকিছু মিল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই সেক্ষেত্রে যারা অনেক দূর থেকে নিচ্ছে, অনেকে বিশ্বাস করতে চায় না, পুরো টাকা কি ভাই অগ্রিম দিতে হয় নাকি কিছু টাকা?
না, আমাদের কাছে যারা কোরিয়াতে নেবে কোরিয়া খরচটা অ্যাডভান্স করবে, বা ধারে কাছে যদি গাড়ি হয় গাড়িতে নিলে গাড়ি খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, বাকি টাকা পরে।
অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, মাল পাইয়ে বাকিটা পেড করবে ওখানে।
ওকে, তো ভিউয়ার্স এরকম যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে এরকম সুন্দর সুন্দর আপনারা সোফা সেটগুলো নিতে যাচ্ছেন এবং যে কোনো furniture নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা বিসমিল্লাহ ফার্নিচারের সাথে যোগাযোগ করে যে কোনো সোফা আপনারা নিতে পারবেন আপনাদের মনের মতন করে সাজিয়ে। তো ভিউয়ার্স হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, আর হ্যাঁ ভিডিও করে কথা বলবেন এবং দেখবেন, তারপর কিন্তু অর্ডার করবেন।
হ্যাঁ, ভিডিওর ভিতরে এখানে যে আমার ভাতিজা আছে, হয়তো আমাকে পাবেন, নাহলে ভাতিজাকে পাবেন, যে ভিডিও কলে কথা বলবে ইনশাল্লাহ, দেখবে। হ্যাঁ অবশ্যই কনফার্ম করা, ফাইনাল করার পর আপনারা অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভাই আজকে ভিডিও না বলে কি বলেন?
ওকে।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে আরো ডিটেলস জেনে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।